জামাই আপ্যায়নের পিঠা এটা, তবে আমি মেয়ের জামাই না, নিজের জামাইকে খুশি করার জন্য মাঝে মাঝে এই পিঠাটা বানাই। আজও বানিয়েছি। খুব সহজ করে সেই recipe টাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে।
It sounds like a phone.
Donut লাগবে না, স্কুলে যেতে হবে না?
Donut.
এখন কালার করলে স্কুলে কখন যাবা?
When it's time to go.
<laughs> When it's time to go. আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সবার সাথে নতুন আরও একটা vlog ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে কি করলা বাংলায় বলো?
জানি না।
কেন জানি না বলো? আমি আজকে স্কুল ড্রেস পরেছি নিজে নিজে।
How?
কি বলে হাও? বলো আমি
আমি আজকে নিজে নিজে স্কুল ড্রেস পরেছি।
আজকে নিজে নিজে স্কুল ড্রেস পরেছি। এই যে পেরেছো,
আমি পারি না তো।
এই যে কি সুন্দর করে বললা। থাক থাক, ক্যাট ক্যাটের জায়গায় থাকুক, তোমরা ক্যাট চলো স্কুল। আব্বু চলো চলো চলো। আরেকজন ঘুরিয়েও পড়ে। আজকে ওদেরকে স্কুলে দিয়ে এসে আমি হচ্ছে এটা লাগাবো, এটা লাগিয়ে দিব। এটা জানি না এখন সার্ভাইভ করতে পারবে আশা করি। তুমি আজকে মাথায় ফিতা দিলা জাফিরা? মাথায় বোটা তো খুলে গেল। হ্যাঁ আম্মু করে দিয়ে আসো। আজকে আমি অনেকগুলো কাজ করব, আগে থেকেই প্ল্যান করে রেখেছি, তাই গতকাল রান্নাবান্না করে রেখেছি। আজকে প্রধান কাজ হচ্ছে আমার এই গাছগুলোকে একটু ঠিকঠাক করার। সপ্তাহে চেষ্টা করি গাছগুলোর একটা স্পেশাল কেয়ার নিতে, তবে গত এই কয় মাসে এমন অবস্থা গিয়েছে, গাছ তো দূরের কথা, ঘর বাড়ি সব কিছুর খুবই খারাপ অবস্থা। আর এগুলো যেহেতু এই কয় মাস আসলে জানিনি তো এমন অবস্থা গিয়েছে, ওভাবে কোনো কেয়ারই করিনি। এখন আমার যে প্রিয় অর্কিড গাছটা আছে এটার অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে বাসায় যেহেতু পটিং মিক্সটা আছে এটা একটু চেঞ্জ করে দেই, যদি গাছটা বাঁচাতে পারি। আমার অর্কিড গাছ বা ফুল দেখলে অনেক আপুরাই বলেন যে আপু তোমার গাছগুলো এত হেলদি কেন, আমার গাছ কয় মাস হলো এনেছি এখন মরে যাচ্ছে। তো তাদের জন্য প্যাকেটটা একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা গাছ পাওয়া যায় কিংবা গাছের জন্য টব বা পট যেসব দোকানে পাওয়া যায় ওসব দোকানে না বিভিন্ন গাছের জন্য পটিং মিক্সডগুলো পেয়ে যাবেন। স্পেশালি এই অর্কিড গাছের যে মিক্সটা, এটা চেষ্টা করবেন বছরে একবার চেঞ্জ করে দেওয়ার জন্য, আর বছরে না পারলে 1.5-2 বছরে অবশ্যই একবার চেঞ্জ করবেন। আমি আজকে ভেতরের পটটাও চেঞ্জ করে দিয়েছি। বাসায় দইয়ের যে বক্স আছে সেগুলোতে দিয়েছি, যেহেতু আমার বাসার সবগুলো পটই সাদা, ওই দইয়ের বক্সগুলোতে দিলে না পটের সাথে মিলে যায়, দেখতে ভালো লাগে।
আজকে আমি এই গাছটাকেও মাটিতে দিয়ে দিব। অনেক সপ্তাহ হয়ে গেছে এটা ঘরে এনে রেখেছি। আসলে এই যে গর্ত করা এগুলো আমার কাছে ঝামেলার মনে হয়, সময় বের করতে পারি না, ওই কারণে কাজগুলো করি করি করে করাও হয় না। আমার বাসার সামনে অনেক দূর জায়গা দিয়েছে, তবে এত বড় জায়গা জুড়ে বাগান করার মতো শক্তি আমার নাই। এবার করেছি কি, ওই মেন ডোরের পাশে একটা বক্স তৈরি করেছি, ওখানেই ঝোপঝাড়ের মতো কিছু গাছ দিয়ে দিব। আমি আগে থেকেই টুকটাক কিছু ডালিয়া গাছ আর এরকম ঝোপঝাড়ের গাছ রেডি করেছি, হয়েছে, আজ লাগিয়ে দিব, দেখা যাক যদি হয় তো ভালো। আজকে আমার বড় আরেকটা কাজ হচ্ছে ছোট্টখাট্ট কিছু শপিং করা। আমার জাফিরা মায়ের টিচার নতুন বিয়ে করেছেন, তো উনি আবার বাড়িও কিনেছেন, মুভও করছেন, সব মিলে ওনাকে সুন্দর একটা গিফট দেওয়ার ইচ্ছা আছে। তো প্রথমে এসেছি বাসার পাশে জানলামে, যদি এখানে কিছু পেয়ে যাই তো ভালো। সাথে আরও দু একজন মানুষকেও আমার গিফট দিতে হবে, সেই গিফটও দেখছিলাম। আসলে ওই গিফট দেওয়ার অভ্যাস তো অনেক দিন ধরে টুকটাক কিছু না কিছু দেখি। এখন মনে হয় কি মার্কেটে যা আছে অনেক দিনের পুরনো, নতুন তেমন কিছুই আসছে না। তারপরও কাউকে আমার কিছু দিতে ভালো লাগে, ওই কারণেই ঘুরে ফিরে এগুলো দেখি। ভাই রে ভাই, ঘুরতে ঘুরতে এটা চোখে পড়লো। এই জিনিসগুলোর আমার ভালো লাগে, সেট আছে তো, এটা দূর থেকে দেখে কাছে এলাম আর এটার প্রাইস, সেল প্রাইস দেখে হাসছিলাম। তো আপনাদের জন্য একটু রেকর্ড করে আবার এটাকে রেখে সোজা হেঁটে বের হয়ে এসেছি। আজ খুব কাজের কাজ হয়েছে বুশসে এসে, ওদের খুব সুন্দর ডিল চলছে। আমি তো জানি না, অনেক দিন আসলে মার্কেটে ঘোরা হয় না। আমাদের বাসায় খুব যে বেশি কসমেটিক্স ব্যবহার করা হয় এমন না, ফিক্সড কিছু জিনিস আছে যেগুলো একদম রেগুলার আমরা ইউজ করি। তো যখন এরকম সেল দেয় আমি একটু বেশি করেই জিনিস কিনে রাখি। তবে কাজের কাজ হয়েছে আজকে, সেরাভির ক্রিমগুলো পেয়ে গেছি, বড়গুলোই দেখলাম খুব সুন্দর প্রাইসে দিয়েছে। আমার প্রচণ্ড ড্রাই স্কিন, আমি যেই ক্রিম ইউজ করি সেটাই দেখা যায় যে অনেক বেশি ইউজ করি। তো ভাবলাম ভালো প্রাইসে যেহেতু দিয়েছে, আমার নিজের জন্য দুটো গ্যালন নিয়ে নেই। সেই সাথে শ্যাম্পু, বডি ওয়াশ এগুলোও কিছু নিয়ে নিয়েছি। আসলে সেল প্রাইসে নিলে হয় কি, 50 টাকার জিনিস আপনি 30-35 টাকায় কিনে ফেলতে পারবেন, যেটা আমাদের বেলায় হয়। তো আমি সবসময় এই সুযোগটা কাজে লাগাই। আমি আসলে জাফিরার টিচারের টেস্টটা জানি, উনি কি দিলে সবচেয়ে বেশি খুশি হবেন সেটাও বুঝি। সেই হিসাব করে আমি এক একটা শপ থেকে এক এক ধরনের জিনিস নিয়েছি। তবে আমি খুব দুঃখিত, আমি আগেও আপনাদেরকে বলেছি গিফটের জিনিসগুলো সাধারণত আমি দেখাই না।
অনেকে হয়তো আমাদের ভিডিওগুলো দেখে আইডিয়া নেন, আবার অনেকের কাছে এটা লোক দেখানো মনে হয়, আবার অনেকে দেখা যায় কিছু না বুঝে ধুমধাম একটা কমেন্টস করে বসেন, ভালো লাগে না, তো সেই কারণেই দেখাই না। আর আরেকটা জিনিস হচ্ছে যে যার সামর্থ্য রুচি অনুযায়ী জিনিস কিনবে বা একজনকে দিবে, ওটা নিয়েও কটু কথা হোক, এটাও ভালো লাগে না। তো যাই হোক, আমি মিসদের জন্য আজ খুব সুন্দর কিছু জিনিস পেয়েছি। রিভার আইল্যান্ডে যখন এসেছি বাচ্চাদের ঈদের গিফটের জন্য একটু কিছু দেখছিলাম, দেখতে দেখতে না এই গ্লাসগুলোর দিকে চোখ গেল, খুব ভালো লেগেছে। তো আমি পিচ্চিগুলোকে ঈদের গিফট দেওয়ার জন্য এখান থেকে কিছু গ্লাস নিয়ে নিয়েছি। এখান থেকে একটা গিফট কালেকশন করার কথা, তো এসেছি যখন একটু ঘুরছিলাম, কারণ হঠাৎ চোখ গেল এমএনএসে ওরা বেশ কিছু ক্রুকারিজের জিনিস রেখেছে, ভালো লাগছিল। যেমন এই জিনিসগুলো আসলে দেখলেই ভালো লাগে, তবে এখন ভালো লাগলেই যে কিনবো বা কিনতে হবে ওভাবে আর চিন্তা করি না, দেখছি আর রেখে আসছি। তবে এই পাশটাতে এসে এই হাঁড়িটা আমার অসম্ভব ভালো লেগেছে, 24 সেন্টিমিটারের ছিল, খুবই কোয়ালিটিফুল একটা জিনিস, খুব ভারী, তবে প্রাইসটাও বেশ ভারী ছিল, 40 পাউন্ড ছিল, ওই কারণেই রেখে এসেছি। তারপর আমার মাথায় থাকলো এটা যদি সেল প্রাইসে দেয় হয়তো বা আমি নিয়ে নিব, কারণ হাঁড়ির সাইজটা সহজে মেলানো যায় না, এটা আমি অনেক দিন ধরে ফেস করছি। দেখতে দেখতে কোরবানির ঈদও চলে এসেছে, ভাবলাম এই জায়গাগুলোতে যেহেতু এসেছি বাচ্চাদের সেকশনগুলো একটু ঘুরে যাই। আয়াতেরটা অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছি, নেক্সট ডে ওটা আমি ডেলিভারি পেয়ে যাব। ওর কাপড় কিন্তু আমার খুব একটা কষ্ট হয় না। নাফিসারটাও অনলাইনে অর্ডার দিলে এখন চলে আসে, তবে কষ্ট হয়ে যায় জাফিরার জন্য। আসলে এই 9, 10, 11, 12 বছরের বাচ্চাদের কাপড় মিলানো কি যে কষ্ট, না অ্যাডাল্টদের হয় না কিডসদের হয়। আর আমাদের এখানে এই যে দেখেন এমএনএসে এসেও দেখলাম সব গেঞ্জির টপস, এগুলো সাধারণত আমি বাচ্চাদেরকে খুব একটা বেশি পরাইও না, আর ঈদে এগুলো পরাতে ভালোও লাগে না। এখন এসেছি H&M-এ। আগে H&M-এ কিছু টপস আসতো নেট কাপড়ের, যেগুলো আমি কিনে নিয়ে করতাম কি স্লিভসের ভেতরে কাপড় ফিট করে দিতাম, এখন সেগুলোও পাওয়া যায় না। আর এখানে এসে অনেক দিন পর এই ফ্রকগুলো পেয়ে আমি <laughs> ভিডিও করছিলাম। আমার মেয়েরা যখন ছোট ছিল তখন ওদের দোনো বোনকে সামারে আমি এই ফ্রকগুলো দুটো দুটো কিনে দিতাম। তখন খুব সম্ভবত 299 করে ছিল, আর দুটো কিনলে 5 পাউন্ড এরকম অফার ছিল। তো দুই বোনের জন্য দুটো দুটো করে কিনতাম। তখন তো ছোট ছিল, প্রবলেম হতো না। এখন দেখা গেছে যে একজন বড় হয়ে গেছে, আরেকজন ছোট রয়ে গেছে। তো একজন সালোয়ার কামিজই পরে ঈদে, আরেকজন দেখা যায় ফ্রকও পরতে চাচ্ছে না, আর সালোয়ার কামিজ তো ওর হয়ই না। আজকে মোটামুটি যুদ্ধ করে শুধু একটা প্যান্ট নিয়েই ফিরছি, কারণ এবার সে প্যান্ট আর টপসই চেয়েছে।
এশিয়ান ড্রেসগুলো কিনলে ওই ঈদেই পরা হয়, এরপরে আর পরা হয় না। আর যদি প্যান্ট, টপস কিংবা ড্রেসগুলো কিনা হয়, অ্যাটলিস্ট কারো বাসায় দাওয়াত কিংবা কোথাও গেলে দেখা যায় যে পরা হয়, সে কারণে আমিও সাপোর্ট করেছি। তো মোটামুটি প্যান্টটা হয়েছে, টপসের জন্য যে শেষ পর্যন্ত কি করতে হয় সেটা আল্লাহই ভালো জানেন। শপিংয়ের সব কাজ সেরে বাসায় আসার পর আমার হাতে মাত্র 15 মিনিট সময় ছিল। ওই 15 মিনিটে হাত মুখ ধুয়ে কোনো রকমে গিফট প্যাকেটটা ঠিকঠাক করেছি। আমি ওদেরকে যখন আনতে গিয়েছি তখন টিচারকে দিয়েছি, উনি আশা করেননি আসলে আমি গিফট দিব, তারপরও পেয়ে কী যে খুশি হয়েছে। আর টিচারটা খুব সম্ভবত 25 বা 26, বাট এখনও এত বাচ্চা সুলভ আচরণ, আমার তো খুবই ভালো লাগে। আমাকে হাতে চুড়ি দেখাচ্ছিল, পায়ে হাতে যে মেহেদি পড়েছে সেগুলো দেখাচ্ছিল, খুব মায়া লাগছিল দেখে। মনে মনে দোয়া করেছি যে আল্লাহ ভালো রাখুক। আজ হঠাৎ করে হাজব্যান্ড ফোন করলো, ও তাড়াতাড়ি চলে আসবে। সাধারণত বিকালে এসে এখন আর নাস্তা করে না, ওই কারণে পিঠা নাস্তা খুব একটা বানানো হয় না। ওর ফোন পেয়ে ভাবলাম যে একটু পিঠা বানাই। আজকে আমার মন চাচ্ছিল যে একটু তিলের পিঠাটা বানাই। এই পিঠাটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের পিঠা। শুনেছি আমার শ্বশুর বাবাও এই পিঠাটা খুব পছন্দ করতেন। এখন আমার বাসায় পিঠা নাস্তা বানানো হয়, দেখা যায় আমার বাচ্চারা বিশেষ করে আয়া তো মানে পিঠা খুবই পছন্দ করে। এই কথাটা আমি আমার শাশুড়ি মাকে বলতাম, আর আমার শাশুড়ি মা সবসময় বলতো যে আসলে ও দাদার মতো হয়েছে, দাদাও পিঠা পাগল ছিলেন। তো এখন এগুলো আসলে স্মৃতি হয়ে গেছে। এতদিন এই পিঠা নাস্তা বানাতে এলে মার কথা মানে শাশুড়ি মার কথা খুব মনে পড়তো, কারণ বেশিরভাগ পিঠা খাবার বা রান্না এগুলো আমি আমার শাশুড়ি মার কাছ থেকেই শিখেছি। এখন এই কাজগুলো করতে আসলে, বিশেষ করে ভিডিও এডিট করতে আসলে আমার মাথা মন কোনোটাই ঠিক থাকে না। পারফেক্ট চাল ভাজির জন্য সুন্দর একটা চাল পেয়েছি, সেটা হচ্ছে টিল্ডার এই প্যাকেটটা, লাল প্যাকেটটা। এই প্যাকেটটার চালটা ভাজি করলে একদম দেশের চালের মতো চাল ভাজিটা হয়। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমি চেষ্টা করে যাচ্ছি, যেদিন আমি সাকসেস হব সেদিন আপনাদের সাথে শেয়ার করব। আমি অনেক অনেক টাকার প্যাকেট কিনেছি, কোনো কিছু দিয়েই সুন্দর চাল হয় মানে ভাজি করা যায়নি। এই প্রথম এই প্যাকেটটায় চাল দিয়ে দেখলাম যে এত সুন্দর চাল ভাজি হয়েছে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যারা আমার মতো এরকম চাল ভাজি করার জন্য চাল খুঁজছেন তারা ইজিলি এই প্যাকেটটা ট্রাই করতে পারেন।
খুবই মজার একটা পিঠার recipe শেয়ার করব একদম সহজ করে। এখানে আমি বলতে পারেন 3 থেকে 3.5 কাপ কোরানো নারকেল নিচ্ছি। এর সাথে আপনারা 1.5 কাপ পরিমাণ তিল নিতে পারেন। আর এই তিলটাকে ভাজির পর 2 কাপের মতো হয়ে গেছে। অনেকে আছেন নারকেলের সমপরিমাণ তিল দেন, তবে আমি অর্ধেকের একটু বেশি পরিমাণ দিতেই পছন্দ করি। আর এখানে 1 কাপের 3 ভাগের 1 ভাগ চাল আমি ভাজি করে নিয়েছি। এই যে পরিমাণটা বললাম এটা একেবারে পারফেক্ট হতে হবে এমন কোনো কিছু না, আপনারা কম বা বেশি করেন কোনো সমস্যা নেই। এখন যেটা করছি, প্রথমে আমি চালটাকে একেবারে পাউডার করে নিয়েছি। আর যেই তিলগুলো, এগুলোকে দেখেন কণা কণা আছে, মানে সুজির মতো কণা কণা রেখেছি। এগুলোকে একেবারে মিহি করতে যাবেন না, খুব বেশি মিহি করলে যেটা হয় তেল ছেড়ে দেয়, তখন পিঠার ভেতরে না তেল উঠে আসে, যেটা খেতে ভালো লাগে না। ওই কারণে আমি সুজির মতো কণা কণা করে নিচ্ছি। এর মাঝেও কিছু আধা ভাঙা দেখা যাচ্ছে, বুঝতে পারছেন, কোনো সমস্যা নেই, তবে একদম মিহি করবেন না। আরেকটা জিনিস হচ্ছে তিলটাকে সুন্দর করে ভাজি করার চেষ্টা করবেন, যাতে করে তিল থেকে সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই ফ্লেভারটার জন্যই এই পিঠাটা খেতে সব থেকে বেশি ভালো লাগে। আমি 1.5 কাপের মতো তিল নিয়েছিলাম, ভাজি করার পর 2 কাপের মতো হয়েছে, আর পাউডার করার পর বেশ কমে গেছে, বুঝতেই পারছেন। এখন এই যে নারকেলটা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই নারকেলের অর্ধেক পরিমাণ সে আন্দাজেও পাউডারটা মিলাতে পারেন। চাইলে এই নারকেলের 3 ভাগের 2 ভাগ পর্যন্ত তিলটা দিতে পারেন, কোনো সমস্যা হবে না। আমাদের নোয়াখালীতে এই পিঠাটা খেজুরের গুড় না, আখের গুড় দিয়ে বানাই, একেবারেই ভালো লাগে না আমার কাছে। আমি সব সময় খেজুরের গুড়টা দিয়ে বানাই। আপনারা চাইলে অর্ধেক চিনি অর্ধেক গুড় ওভাবেও বানাতে পারেন, তবে আজকে আমি পুরোপুরি এই খেজুরের গুড়টা দিয়ে বানাচ্ছি। আমি 1.5 থেকে 1.75 কাপের মতো গুড় টোটাল নিয়েছিলাম, পরে আরও কিছু অ্যাড করেছি। আর 2-3টা তেজপাতা আমি চিড়ে দিয়েছি। এটাতে যেহেতু তিলটা দিয়েছি, তিলের ঘ্রাণটা যাতে নষ্ট না হয় সেই কারণে অন্য কোনো গরম মশলা দিচ্ছি না, তবে নামানোর আগে 2-3টা এলাচিকে পাউডার করে দিব। গুড় আর নারকেল মিশানোর পর 5-7 মিনিট চুলায় রেখেছি। একটা পর্যায়ে মনে হয়েছে মিষ্টিটা আমার জন্য পারফেক্ট, আর নারকেলের মধ্যেও ভাবটা চলে এসেছে। এখন আমি একে একে অন্য যেই পাউডারগুলো বানিয়েছি সেগুলো অ্যাড করে দিচ্ছি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য 2 চিমটি লবণ আমি দিয়েছি। আর এই যে তিল চালের গুঁড়ার পাউডারটা দিচ্ছি, এগুলো দেওয়ার পর চুলায় আমি বেশিক্ষণ রাখবো না, খুব ঝটপট মিলিয়ে নিচ্ছি। এগুলোকে অনেকক্ষণ যদি চুলায় জাল করেন তাহলে দেখা যাবে তিলের তেলটা বের হয়ে যাবে, তখন পুরটা খেতে একদম ভালো লাগবে না।
1.5-2 মিনিটের মতো জাল করেছি, এরপর চুলাটা অফ করে দিয়েছি। আর যে চিনিটা বা মিষ্টিটার কথা বললাম, এটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী আরেকটু বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। আর এখন যেটা করছি, আমি কয়েকটা এলাচির বিচিকে পাউডার করে ফ্রেশ এর মধ্যে দিয়ে নিচ্ছি। এতে করে যেটা হবে, ঘ্রাণটা খুব সুন্দর আসবে আর এলাচির বিচি মুখে পড়া যে ঝামেলা সেটাও থাকবে না। এই পুর দিয়ে অনেক পিঠা হবে, তবে আজকে বিকালের নাস্তার জন্য খোলায় টালা পিঠাই আমি বানাবো। ওই কারণে শুধু 3 কাপের মতো পানি দিয়েছি, আধা চা চামচের মতো লবণ দিয়েছি। আর এর মধ্যে যে গুঁড়ি দিব এই মাপগুলো আমি বলবো না, কারণ পানি গুঁড়ি এগুলোর মাপ মতো দিয়ে ঢাকনা দিয়ে রাখার পর গুঁড়িটা ভালো হয় না বা আটাটা ভালো হয় না। ওই কারণে আমি সবসময় যেটা করি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে 3 থেকে 3.5 কাপের মতো চালের গুঁড়িটা লাগবে। আমি এর মাঝে যেটা করছি, চালের গুঁড়ির সাথে হাফ কাপ হচ্ছে ময়দা মিলিয়েছি। পুরোপুরি সব গুঁড়ি একসাথে ঢেলে দেইনি, এই যেভাবে নেড়ে চেড়ে মিলাচ্ছি আর দেখে নিচ্ছি। এটাতে হবে কি, আমি বুঝতে পারবো যে আমার এই ডোটা কখন পারফেক্ট। যেমন এই যে এখনও ভেজা ভেজা লাগছে, তো এর মধ্যে আরও কিছু গুঁড়ি দিয়ে আমি নেড়ে চেড়ে যখন পারফেক্ট মনে হয়েছে তখন ঢাকনাটা দিয়ে রেখেছি। আগে আমি হাফ কাপ ময়দা মিলিয়ে দিয়েছিলাম, তার কারণ হচ্ছে এখানকার গুঁড়িগুলো অনেক শুকনো থাকে, রুটি বা পিঠা যাই বানায় না কেন ফেটে যায়, যার কারণে আমি একটু ময়দা দিই। তো যাক, এই তো এখন আমি 4-5 মিনিটের জন্য এটা ঢেকে রেখে দিয়েছি। পুরোপুরি ভাপ যখন আসবে তখন নামিয়ে নেব। অনেক সময় দেখা যায় কি, এই যে ডোটা এটা পারফেক্ট না হলে বা নরম হলে আমরা করি কি, কাঁচা বা শুকনো যেই চালের গুঁড়িটা ওটা মিলিয়ে তারপরে মেখে শক্ত করে নিই, তাতেও এই ডোটা পারফেক্ট হয় না। আবার অনেক সময় দেখবেন খুব শক্ত হয়ে গেল, সেটাকে পানি দিয়ে নরম করলাম, সেগুলো দেখা যায় পারফেক্ট হয় না। পরবর্তীতে আমরা যখন পিঠা বা রুটি খেতে যাই ওগুলো আঠা আঠা লাগে, একেবারেই স্বাদ লাগে না। তো আপনারাও চাইলে আমার মতো এই টেকনিকটা ফলো করতে পারেন। এই যে একটা কাজ এখন করছি, আমার কাছে এই কাজটা অনেক বেশি কষ্টের মনে হয়। এই কাজটা আমি একদম পারি না। তবে ডোকে যত ভালো করে আপনারা ছানবেন, রুটি বা পিঠা তত বেশি মজার হয়। তো আমি এই কাজটা খুব একটা ভালো পারি না, মোটামুটি যতটুকু পেরেছি এই তো আজকে করে নিয়েছি। বাকি কাজটা একদম সহজ। আজকে যেহেতু টালা পিঠা বানাবো, তো এটার জন্য আমি যেটা করব, একদম বড় বড় করে রুটি বানাবো। এক একটা রুটি থেকে 2টা 3টা করে পিঠা কেটে নিব। আমি এক একটা পিঠা 4.5 থেকে 5 ইঞ্চির মধ্যে রেখেছি, একটু বড় বড় করেই করেছি। আপনারা ইচ্ছা করলে এটা ছোট করে বানাতে পারেন। আর এই রুটিটাকে খুব বেশি পাতলা করা যাবে না। আর এই যে দেখতে পাচ্ছেন ময়দা দেওয়ার কারণে দেখেন ফেটে তো যাচ্ছেই না, আমি যে টানছি তাতেও দেখেন কতটা সফট বা পারফেক্ট মনে হচ্ছে।
আমার আম্মু এই পিঠাটা যখন বানাতো তখন হাজার রকমের ডিজাইন করতো, পান পাতা, ফুলের পাতা, ফুল। আমি অত কিছু পারি না, এগুলো আসলে প্র্যাকটিসের ব্যাপার, যে যত বানায় তার হাত ততটা পাকা হয়। আমার এই পিঠাগুলো খুব একটা বানানো হয় না, তো তারপরও দেখা যায় যে ওই যে টুকটাক বানাই, আস্তে ধীরে হলেও মোটামুটি খাওয়াটা চলে আর কি। আমার হাতের এই মেশিন দেখে আবার অনেকে ভাববেন যে আপু এটা কোথায় পেয়েছো? এটা কিছুই না, এটা এখানকার নর্মাল যে পাস্তা কাটার আছে সেরকম একটা পাস্তা কাটারই কিনে রেখেছিলাম। মাঝে মাঝে এই ধরনের পিঠা বানালে ব্যবহার করি। আপনারা চাইলে পিৎজা যে কাটারটা আছে পিৎজা কাটারটা দিয়েও এই ধরনের পিঠাগুলো বানাতে পারবেন। এই যে পুরটা বানিয়েছি আর ডোটা বানিয়েছি, এই একই পুর আর ডো দিয়ে আপনারা কয়েক রকমের পিঠা বানাতে পারবেন। আজকে আমি তাওয়ায় সেঁকছি, আপনারা চাইলে এগুলো ভাপে দিয়েও খেতে পারবেন, চাইলে এগুলো ছোট ছোট করে বানিয়ে তেলে ভেজেও খেতে পারবেন। এটা এত মজার একটা পুর, আপনি যেভাবেই খাবেন সেভাবেই ভালো লাগবে। সে হচ্ছে সুযোগ পেলেই নামে। এখন হচ্ছে বাইরে যেই সামার মাকড়সা বাসা করে সেগুলো ভাঙতেছে। আসলে কিছু করারও না, এগুলো না ভেঙে দিলে না একদম ঝোপ জঙ্গল হয়ে যায়। তো এরকম মানুষের জন্য মাঝে মাঝে এরকম শখের নাস্তা মানে বানানোই যায়, তাই না? আমাকে যেহেতু আগেই বলেছিল আজকে একটু তাড়াতাড়ি বাসায় আসবে, তো আমি আসলে ওকে জানাইনি, চুপচাপ করে পিঠাটা বানানোর জন্য রেডি করেছি। তো মোটামুটি বলতে পারেন কিচেনে চুপচাপ করেই পিঠাগুলো বানাচ্ছি। আর মনে মনে ভাবছিলাম যে ওকে সারপ্রাইজ দিব, কারণ ও এই পিঠাটা অসম্ভব পছন্দ করে। এদিক থেকে একে একে পিঠাগুলো বানাচ্ছি আর আমি তাওয়ায় সেঁকছি, বুঝতেই পারছেন তাওয়াতে সেঁকলে যেটা হয় একটু একটু পোড়া লাগে, সেই পোড়া পিঠা খেতেই ভালো লাগে। তবে তাওয়া না থাকলে আপনারা ফ্রাই প্যানেও করতে পারবেন।
Yay!
আচ্ছা আচ্ছা আচ্ছা, wait wait, I want one, but বলো আমি নোয়াখালীর ছেলে, নোয়াখালী।
Yay! I want one! আমি নয়তলা ছেলে।
আমি কি ছেলে আবার বলো?
আমি নয়তলা ছেলে।
কিন্তু মজার কথা হচ্ছে আমি তো ভাবলাম যে তুমি এটা দেখে একটু লাভ দিবা, লাভ তো দিলা না।
আগেই রাখছি, পুর বানাই রাখছো।
কেমনে দেখলে?
দেখা সারা আমার তো মনে আছে, এজন্য আজকে কাজ করছি বেশি তো।
চান হয়ে গেছে না? সব কিন্তু রেকর্ড হইতেছে। তার মানে কি?
বিকালে মজার খাবার।
তার মানে কি খাবারের জন্য কাজ করা হইলো? সেটা তো না, তুমি তো সুযোগ পাইলেই পরিষ্কার করো। আমি চুপি চুপি পিঠা বানালাম তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, আর সে যে কখন এসে আমার এই পুর বানানো দেখে গেছে আমি তো জানতামই না। তো আমি পরে হাসছিলাম যে বলে না যে যার চিন্তা করে, আমি আমার মতো চিন্তা করছি আর ও কাজ করেছে জানি পিঠা খাওয়ার লোভে।
আমি আজকে খুব একটা বেশি পিঠা খাইনি, আমার হাজব্যান্ড পিঠা খেয়েছে, সে আর রাতের খাবার খাবে না বলেই দিয়েছে। তবে দুপুরে আমি পিৎজার ডোটা মাখিয়ে রেখেছিলাম, বাচ্চাদের কাছ কথা দিয়েছি যে পিঠা বানাবো, রাত্রে শর্টকাট একটা কিছু করব। তো বাচ্চারা ওই যে শুনেছে পিৎজা বানাবো, ওই কারণে খুব একটা বেশি পিঠা ওরা খায়নি। আমিও আসলে যেটা করছি, একবারেই নাস্তা বানানোর পর পিৎজাটা বানিয়ে ওদেরকে দিয়ে দিয়েছি, তাহলে একেবারে উপরে গিয়ে সবাই রেস্ট করতে পারবো।
I don't know why. It tastes better in school.
সারা জীবন পিৎজা খেতে হলে খেতে পারবা? হোল লাইফে পারবা না? পাস্তা সব মিক্সড লাগবে।
Yeah.
কি কি?
We haven't had lasagna in a long time.
হ্যাঁ আল্লাহ, জিজ্ঞেস করে তো মুসিবত করলাম।
আজ যে পুরটা বানিয়েছিলাম এই পুরটা দিয়ে আপনারা ভাপের পিঠা, তেলে ভাজার পিঠা, সবগুলো পিঠাই বানাতে পারবেন। আমি পরের দিন যেটা করেছি, আমার সাজটা দিয়ে ছোট ছোট করে অনেকগুলো পিঠা বানিয়ে রেখেছি। এই সাজের পিঠাগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিই, নিজেদের কখনো খেতে মন চাইলে কিংবা হঠাৎ যদি মেহমান আসে কিছুটা সময় আগে বের করে রেখে দিই, তারপরে তেলে ভেজে নিই। আবার চাইলে আপনারা এগুলোকেও তাওয়ায় সেঁকে নিতে পারবেন, আপনারা চাইলে এগুলোকে ভাপে দিয়েও খেতে পারবেন। সাজের পিঠা দেখতেও সুন্দর আর বানাতে গেলেও দেখা যায় তাড়াতাড়ি হয়ে যায়। তবে সবগুলো পিঠাকে নাদুস নুদুস বানানোর জন্য কিংবা দেখতে যাতে একই রকম লাগে তার জন্য আমি একটা টেকনিক ফলো করি। সাজ থেকে একটু বড় বেশ কিছু রুটি আগেই একসাথে বেলে নিয়েছি। রুটিগুলো খুব বেশি মোটাও না, আবার একদম পাতলাও না। আর এই যে সাজগুলো, এগুলোতে দেখা যায় কি এভাবে চ্যাপটা করে ধরে তারপর উপরে রুটিটা দিয়ে সাজটা চাপ দেয়, এতে করে পিঠাগুলো সুন্দর হয় না। সাজটাকে যেভাবে বাঁকা করে নেবেন, পেছনের দিকে একটা গ্যাপ হয়ে যায়, আর সেই গ্যাপের মধ্যে আমি পুরটা দিচ্ছি, এতে করে পিঠাটা বেশ ফুলকো হবে বা দেখতে গুল্লু বুল্লু হবে। এবার ফ্রেমের বরাবর করে হালকা একটু পানি দিয়ে নিচ্ছি, তারপর সিল করে দিব। আর এটা চাপ দেওয়ার সময় একটু বুঝে শুনে চাপ দিবেন, অনেক জোরে চাপ দিবেন না, তাহলে বর্ডারে যেই ডিজাইনটা আছে ওখানে কেটে কেটে যায়, মানে ছিঁড়ে ছিঁড়ে যায়, তখন দেখতেও ভালো লাগে না। আর এই যে দেখেন গ্যাপের মধ্যে পুরটা দিয়ে করার কারণেই এই পিঠাগুলো একেবারে মানে গোল গোল হয়। আর এই সাজটাকে ফ্ল্যাট করে আপনি যদি রুটি দিয়ে বানান, কোনোটা মোটা হবে কোনোটা পাতলা হবে, মানে দেখতে একই রকম হয় না। আর এদিক থেকে আমি অনেকগুলো পিঠা আজকে বানিয়েছি, প্রায় 40 থেকে 45টা বা তারও বেশি হতে পারে। ওগুলোকে একসাথে দেইনি, ট্রেতে এরকম লেয়ার করে করে দিয়েছি, তারপরে উপরে পলিথিন দিয়ে এটাকে এখন ডিপ ফ্রিজে রেখে দিব। অবশ্যই উপরে পলিথিন দিয়ে রাখবেন, তা না হয় পরবর্তীতে যখন ভাজি করবেন দেখবেন পিঠাগুলো ফেটে যাচ্ছে, তখন তেল নষ্ট হবে, পিঠার স্বাদও পাবেন না।
আর এদিক থেকে আমি যেটা করেছি, কিছু অল্প আটা রয়ে গিয়েছিল, ওটা দিয়ে আমি কিছু নকশি পিঠা বানিয়ে রেখে দিয়েছি। আজ আমি একটা ভাজি দিয়ে এগুলো রেখে দিচ্ছি, যেদিন খাবো সেদিন দ্বিতীয় ভাজি দিয়ে তারপরে গুড়ের লেয়ারটা দিয়ে খাবো। আর আপনারা চাইলে এই পিঠাগুলোকে এভাবে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারবেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।